আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা সবাই অবগত রয়েছেন যে আপনাদেরকে নিয়োগপত্র প্রাপ্তির জন্য একটি দরখাস্ত লিখতে হয়। সেই দরখাস্তটির ভাষা কেমন হবে, কতটা স্মারক যুক্ত করতে হবে, এটা যদি ঠিকঠাক করতে না পারেন আপনি কখনোই কখনোই ভালোভাবে নিজেকে উপস্থাপন করতে পারবেন না। সো নিজেকে ভালোভাবে উপস্থাপন করার জন্য একটা সঠিক এবং সুন্দর সাজানো আপনার কিন্তু নিয়োগপত্র প্রাপ্তির আবেদন লাগবে, কারণ এটা আপনার ইন্ট্রোডিউসিং। আপনি প্রতিষ্ঠানে যাচ্ছেন, আপনার ভাষা কেমন, আপনার ভাবগম্ভীর্য কেমন, এটা নির্ভর করবে আপনার এই দরখাস্তের উপরে। খুব সাদামাটা একটা দিবেন হয়ে যাবে এমনটা কিন্তু নয়, দিলে হবে ভালো কথা, কিন্তু আপনি এত সাদামাটা করলে তো শিক্ষক হিসাবে আপনি নিজের কাম যে ভাবগাম্ভীর্য রয়েছে এটাকে ফুটিয়ে তুলতে পারবেন না। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাষাটা কি হতে হবে, কোথায় কোথায় স্মারক নাম্বারগুলো যুক্ত করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই দেখেন, প্রথমে আপনাকে তারিখ লিখতে হবে, তারপর বরাবর প্রধান শিক্ষক বা অধ্যক্ষ যা যেটা, এটা ব্যাপার না। এখানে বিদ্যালয় বা মহাবিদ্যালয়ের নাম হবে, এইখানে হবে নিয়োগপত্র প্রাপ্তির আবেদন। দেখেন মহোদয়, সশ্রদ্ধ নিবেদন এই যে আমি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তির স্মারক নং, এখানে দেখেন স্মারক নম্বরটা কিন্তু দিতে হবে, হ্যাঁ তারিখটাও এখানে দিতে হবে। পঁচিশ খ্রিস্টাব্দ এর প্রেক্ষিতে শিক্ষক বা প্রভাষক বা প্রদর্শক পদে নিয়োগের জন্য আবেদন করেছিলাম। হুম পরবর্তীতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর নিয়োগ সুপারিশের স্মারক নং, এই যেটা আমাদেরকে রিকমেন্ডেশন লেটার দিল তার স্মারক নম্বর এটা, হ্যাঁ তারিখটাও এটা অনুসারে আমাকে আপনার প্রতিষ্ঠানে চূড়ান্তভাবে নিয়োগের সুপারিশ করা হয়েছে। সো দেখেন এই দুইটার কিন্তু মিলবন্ধন রাখতে হবে এবং সব জায়গায় এটা ইউজ করতে হবে ভাই। ওকে, আপনারা যদি এই ফাইলটা ওয়ার্ড ফাইল আকারে পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ওয়ার্ড ফাইল দিয়ে দিব। আর যারা আমার কাছ থেকে এটা লিখে নিতে চান তারা অবশ্যই আমাকে রিকমেন্ডেশন লেটারটা পাঠিয়ে দেন, আমি আপনাদের জন্য এটা লিখে দিব। তবে এটা সম্মানই দিতে হবে, একদম পিডিএফ আকারে দিব, জাস্ট একশো টাকা ব্যয় করতে হবে। আমি আপনাকে জাস্ট পিডিএফ কপি পাঠিয়ে দিব, আপনি যে কোনো দোকান থেকে পাঁচ টাকা বা দশ টাকা দিয়ে প্রিন্ট করে নেবেন, ঝামেলা শেষ। অতএব আপনার সদয় দৃষ্টি আবেদন পূর্বক আমার প্রতি হুম NTRCA কর্তৃক প্রদত্ত নিয়োগের সুপারিশ, হ্যাঁ আলোকে, নিয়োগের সুপারিশ আলোকে, দেখেন ওই যে NTRCA যে নিয়োগ সুপারিশ দিয়েছে তার আলোকে একটি নিয়োগপত্র প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আপনার মহৎ সহযোগিতা আমার ভবিষ্যৎ কর্মজীবনকে সুগম করবে বলে আন্তরিকভাবে প্রত্যাশা করছি। ভাষার কিন্তু একটা ভাই গাম্ভীর্য থাকতে হবে। হ্যাঁ, নিবেদক আপনার নাম, আপনার পদের নাম, দেন পিতার নাম, মাতার নাম এবং ঠিকানাটা এক লাইনে লিখে দিবেন। সংযুক্তি কি কি দিতে হবে? NTRCA কর্তৃক প্রদত্ত সনদপত্র এগুলো প্রিন্ট করে দিবেন, অ্যাপ্লিক্যান্ট কপি, হ্যাঁ NTRCA কর্তৃক প্রদত্ত নিবন্ধন সনদের ফটোকপি, সকল সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পাসপোর্ট সাইজের একটা বা দুটো ছবি দিয়ে দিবেন, ঝামেলা শেষ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে এবং আশা করছি আপনারা সবাই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। আহ এই কামনাই আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।